আমাদের যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের মহানগর আওয়ামী লীগ, মেট্রো ওয়াশিংটন আওয়ামী লীগ, বিভিন্ন স্টেট থেকে যারা এসেছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আমি জানি আজকে আপনাদের সামনে আমি কথা বলছি, ইতিমধ্যে আমাকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। জানি না আমি মানবাধিকার কিভাবে লঙ্ঘন করলাম, সেটা আমারই প্রশ্ন। এবং যেভাবে একটা মামলা সাজানো হলো এবং আওয়ামী লীগের বোধহয় ইউনিয়ন থেকে শুরু করে প্রবাসী এবং Bangladesh এর সকল স্তরের নেতা প্রত্যেকের বিরুদ্ধে মানে হাজার হাজার মামলা না, লক্ষ লক্ষ মামলা। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাদ নাই যার বিরুদ্ধে মামলা দেয় নাই। এবং মামলা দিচ্ছে কে? আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, জনগণ ভোট দিয়ে আমাদের নির্বাচিত করেছে। Bangladesh এর মানুষের ভোটের অধিকার আওয়ামী লীগ সংগ্রাম করে সেটা প্রতিষ্ঠা করেছে। Bangladesh এর মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সেবা সবকিছু আওয়ামী লীগেরই দেওয়া। স্বাধীনতা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীন জাতি হিসেবে আমরা পেয়েছি। আর সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ Bangladesh এর স্বাধীনতা এনে দিয়েছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা, আর তারপরে আমি সহ আমাদের অনেক নেতাকর্মী, প্রায় 1.5 লক্ষের মতো নেতাকর্মী তো কারাগারে, এবং প্রতিদিন আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার অথবা খুন করা হচ্ছে, আহত করা হচ্ছে, বাড়িঘর লুটপাট, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু শেষ করে অর্থনৈতিকভাবে যেমন একেবারে পঙ্গু করে দিচ্ছে, সেই সাথে সাথে মানে শারীরিকভাবে নির্যাতন, মহিলারাও রেহাই পাচ্ছে না, শিশুরা রেহাই পাচ্ছে না। 13 বছরের শিশুকে ধরে নিয়েও মামলা দেয়। কাজে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, এটা তো খুব মানে স্বাভাবিক মনে করি, কারণ বারবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। যেভাবে হোক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিয়েছেন এবং বোধহয় আমাদের Bangladesh এর মানুষের দোয়ায় আমি বেঁচে গেছি এবং বেঁচে যে জনগণের জন্যই কাজ করছি। এবারেও ঠিক সেইভাবেই বেঁচে গেলাম। যে আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন, এবং কিভাবে সেটা প্রমাণ করলো। এই গত 3 দিন আগে আপনারা দেখবেন যে ইউনূস সরকারের নিয়োগ দেওয়া আমাদের মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম, তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায়, কোথাও যদি মারতে যায়, কোথাও যদি ভাঙচুর করে, তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে। এটা আইনে আছে। তার আইনে যদি এগুলি থাকে, তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কি? গোপালগঞ্জে সেখানে ওই মাটিতে দাঁড়িয়ে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বাজে কথা যখন এই চাংড়া ছোকরারা 2 দিন আগে ছাত্রলীগ করত, বঙ্গবন্ধু প্রশংসা তাদের মুখ দিয়ে ফেনা উঠত। এখন টাকা খেয়ে তারা এখন ইউনূসের দলে ঢুকে জামাত শিবিরের সাথে মিশে এবং এনসিপি পার্টি বানিয়ে ওখানে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজে বাজে কথা বললে সে এলাকার মানুষ মানবে কেন? তারা ধাওয়া দিচ্ছে, তাদের আমাদের লোকদের হাতে কিছুই ছিল না, কোনো অস্ত্রই না। অথচ এদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠালো ডক্টর MuhammadYunus. সেনাপ্রধানকে হুকুম দিল, তারা সেনাবাহিনী পাঠালো, সরাসরি গুলি করার হুকুম দিয়ে দিল ইউনূস, এবং তারা সরাসরি গুলি করে একেবারে যারা ইউনূসের দোকানে কাজ করতেছেন দানব, ছাত্র যুবলীগের একজন নেতা, এদেরকে সরাসরি গুলি করে তো মারলো, এই মাটিতে ফেলে পা দিয়ে গলার মধ্যে সে
Government, illegal, unelected government issue. They did the judgment, which is illegal. That court is literally illegal court. Coming here and the illegal government headed by Dr. Yunus, he ran the country for last 15 months. Hundreds of Awami League was killed, brutally killed. Even 2000 burnt ashes.
সন্ত্রাসের মাধ্যমে, আর সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে একটা অবৈধ ক্ষমতা দখল।
ওইখানে পিছনে যান না, দেন।
এখানে ইন্টারন্যাশনালটা কি আছে?
মিতু ভাই,
আমাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা তো সিআরপিসিতে দেওয়াই আছে, কিন্তু এখানে বিচারের নামে একটা প্রহসন।
সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রাখছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আয়োজিত প্রতিবাদ সমাবেশ স্টেট ডিপার্টমেন্ট এর সামনে ওয়াশিংটন ডিসিতে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ।
জজ নিয়োগ দিয়েছে, তার বয়স হলো 72 না 73 বছর। আমাদের দেশের জজ হাইকোর্টে থাকতে পারে 67 বছর সেখানে কোনো নিয়মের বালাই নাই। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালে এই আইন করা হয়েছে। যারা নারীদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী ক্যাম্পে দিয়েছিল, নারী ধর্ষণ, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ এইসব কাজে এবং বুদ্ধিজীবীদের হত্যা, যারা এই কাজে নিয়োজিত তাদের বিচারের জন্য এই আইন করা। যুদ্ধাপরাধীর বিচার যুক্তি করে সব দেশেই হচ্ছে।
সোজা করেন, সোজা করেন, সোজা করেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে যুদ্ধাপরাধী তাদের বিচার এখন পর্যন্ত চলছে। Bangladesh এও যারা গণহত্যা করেছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী জাতির পিতা 25শে দিবাগত রাতে 26শে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতা ঘোষণা দিন স্বাধীন Bangladesh এ পাকিস্তানি হানাদার বাহিনী যখন হানাদার মানে এই গণহত্যা শুরু করে, কাজে সেখানে এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করা হয়েছে।
মাইকটা ভিতরে আনেন, মাইকটা ভিতরে আনেন, মাইকটা ভিতরে আনেন, মাইকটা ভিতরে আনেন।
কিন্তু সেই আইনকে এখন পার্লামেন্ট নাই, এক্সিকিউটিভ অর্ডারে একের পর এক শুধু সংশোধন করা হয়। এই মামলার বিচার চলাকালীন সময়ও বারবার সংশোধন করে, মানে কোনো নিয়ম কানুন আইন মানার কথা নয়। আমার বিরুদ্ধে অপবাদ, আমি কি 1400 মানুষকে হত্যা করেছি, জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই 1400 মানুষের তালিকা তারা দিক, জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এই তালিকা দিতে হবে।
স্লোগান দিবেন, স্লোগান দিবেন।
ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে সমস্ত কন্টেন্ট তৈরি করেছে সেটা দিয়ে হলো জাতিসংঘের এই রিপোর্ট। সেখানে আমার সরকারিভাবে ইউনূস প্রজ্ঞাপন জারি করছে 832 জনের, কিন্তু শহীদ হিসেবে সাহায্য দিয়েছে 600 জনকে, 600 জনের মতো। 52 জন হয় অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট বা নানা কারণে তার যারা মারা গেছে সেটা তাদের পরিবারই বলছে যে না, এরা শহীদ না। আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, আমি যাদের হত্যা করেছি তারা আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে, সেটা প্রায় 18-19 জন জীবন্ত হয়ে ফিরে এসেছে। তাহলে কিভাবে প্রমাণ করলো যে আমি হত্যা করার কথা বলছি? আমার হাতে এআই দিয়ে একটা ভয়েস রেকর্ড করে দিয়েছে, যে শব্দ আমরা কখনো সচরাচর ব্যবহারই করি না, সেটা লাগিয়ে দিয়ে বলেছে আমি একে নির্দেশ দিয়েছি। তাহলে এই যে ইউনূস ক্ষমতা দখল করে একের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে, দুটো নাম ঠিকানা পাওয়া যায়। 32 নম্বর আগুন দিয়ে পোড়ালো, সেটা হলো তারেক জিয়ার নির্দেশ, আর তারেক জিয়া আর জামাত,
ভাই, এবার একটু এখানে দাঁড়ান, আমি একটু দাঁড়াই।
তিনটা লোকের লাশ খুব পোড়া। আওয়ামী লীগের যত নেতাদের বাড়ি, অফিসে যেখানে আগুন দিচ্ছে সেখানে পোড়া লাশ,
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনছেন Bangladesh এর সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য।
নদীতে লাশ ভেসে যাচ্ছে, কেউ বল পুকুরের ভিতরে লাশ,
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির স্টেট ডিপার্টমেন্টের সামনে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, যুবলীগ সমস্ত সহযোগী সংগঠনগুলো আজকে এখানে প্রতিবাদ সভার আয়োজন করেছে।
রাস্তাঘাটে লাশ, Bangladesh জন্য একটা লাশের জায়গা। এসব হত্যাকাণ্ড ইউনূস হুকুম দিয়ে করিয়েছে। আর তাদের দোসর জামাত, শিবির, বিএনপি, এনসিপি, যত জঙ্গি সংগঠন।
সেখানে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্র তথা এই অঞ্চলের সকল আওয়ামী এবং Bangladesh এর পক্ষের সকল নেতৃবৃন্দ।
তা আমার কথা হচ্ছে যে 1400 লোকের হত্যাটা হলো আমি কিভাবে করলাম, এটা তার প্রমাণ করেছিল।
শেখ হাসিনা বক্তব্য দিচ্ছেন সরাসরি। আমরা চলুন আবার
15 জুলাই পর্যন্ত ছাত্ররা আন্দোলন করেছে, সেই 1 জুলাই থেকে। তাদের গায়ে তো 15 জুলাই পর্যন্ত একটা টোকাও পড়েনি, তাদের আমি বড় নিরাপত্তা দিয়েছি। 16 জুলাই থেকে তারা হত্যাকাণ্ড শুরু করলো। আবু সাইদকে আমি হত্যা করিনি, এটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে।
Yes! It's a meticulous design.
সাক্ষী দেওয়া বললো আমার ছেলের মাথার পিছনে গুলি, আর সারা বিশ্বকে টেলিভিশন দেখানো হলো যে বুক পেতে গুলি নিল। হ্যাঁ, তাকে রাবার বুলেট মারা হয়েছিল, কারণ সে রংপুর ভিসির বাড়িতে আগুন দিয়েছিল। ভিসিকে বাঁচাতে যে পুলিশ সেখানে যায়, পুলিশকে তারা মারে, পুলিশ রাবার বুলেট মারে। এরপর তাকে যে নিয়ে যায়, 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেয়, তার পোস্টমর্টমে আছে তার শরীরে আঘাতের চিহ্ন, নাড়ি ভুঁড়ি ছেঁড়া পড়া, লাংজে পানি, গুলি খাওয়া লাশে কিন্তু এটা হয় না। কিন্তু জাতিসংঘ কি এটা রিপোর্ট যারা করেছে তারা কি এটা যাচাই করে দেখেছে? তারা লাশ তুলে কেন পোস্টমর্টম বা ফরেন্সিক করে নাই? আমার উপর অভিযোগ দেওয়ার আগে আমি বলবো এগুলি প্রত্যেকটা লাশ তুলে ফরেন্সিক করতে হবে, পোস্টমর্টম করতে হবে।
Sure, sure.
7.62 bullet কোথা থেকে আসলো? আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম, কেন সে কমিশনকে ইউনূস কাজ করতে দেয় নাই? কমিশনকে কেন বন্ধ করে দিল? তার কারণ 15 জুলাই থেকে যত রকম ঘটনা ঘটেছে, অগ্নি সন্ত্রাস, মেট্রো রেলে আগুন, সব এটা তো তার দলের লোকরা, এনসিপি, এরা তো নিজেরাই স্বীকার করেছে, তারা খুব গর্ব করে বলেছে, এবং তাদেরকে সে ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি কাদের দেয়? যারা দোষী, দায়ী তাদের। ইউনূস তাদের ইন্ডেমনিটি দিল যারা অপরাধী, আর মামলা করলো আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে। যাদেরকে গুলি করলো, আহত হলো, তাদের বিরুদ্ধে মামলা। গোপালগঞ্জে সেই কাণ্ডই ঘটেছে। কাজে আমার কথা যে 16 জুলাই থেকে যে হত্যাকাণ্ড, সেটা তো আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করেছে, ছাত্রলীগকে হত্যা করেছে। এই যে চট্টগ্রামে হাতের বা রক কেটে কেটে চারতলা থেকে নিচে ফেলে দিয়েছে, তারপর আবার পড়ে গেলে মরল কিনা সেটাও আবার দেখেছি। এই যে হত্যাকাণ্ড, আমি কি করেছি? যারা আহত প্রত্যেকে হাসপাতালে চিকিৎসা করিয়েছি বিনা পয়সায়, প্রত্যেকটা আহত, সে আমার ছাত্রলীগের, আওয়ামী লীগের হোক আর যে কোনো দলের হোক, এমনকি জঙ্গিদের মধ্যেও কেউ ছিল, কিন্তু আমি সবাইকে চিকিৎসা বিনা পয়সা করিয়েছি, এমনকি নগদ আর্থিক সহায়তা দিয়েছি।
5 তারিখ পর্যন্ত ওই 34টা লাশ যখন এসেছে, আমি প্রত্যেকটা পরিবার, আবু সাইদের পরিবার থেকে শুরু করে মুগ্ধ পরিবার থেকে শুরু করে গণভবনে ডেকে তাদের সান্ত্বনা দিয়েছি, আর্থিক সহায়তা করেছি এবং কথা দিয়েছিলাম জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করব। 18 জুলাই আমি এনকোয়ারি কমিশন গঠন করেছি হাইকোর্টের জজকে দিয়ে। তারা তদন্ত শুরু করলো। 8 তারিখে ইউনূস ক্ষমতা নিয়ে এসেই তাদেরকে সম্পূর্ণ জুডিশিয়াল এনকোয়ারি কমিশন বাতিল করে দিল।
আবারও বলছি, Bangladesh এর সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য রাখছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং তার সহযোগী সমস্ত সংগঠনের আয়োজনে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে স্টেট ডিপার্টমেন্টের সামনে উপস্থিত রয়েছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ।
কাজে এই যে অবৈধ সরকার, তাদের অবৈধ সিদ্ধান্ত সবই বাতিলযোগ্য, এটা কোনো কার্যকারিতা নাই। কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
যে
এরা Bangladesh এর অর্থনীতি ধ্বংস করেছে, মেয়েদের কোনো অধিকার নাই আজকে, যত অধিকার মেয়েদের দিয়েছিলাম তা কেড়ে নিয়েছে।
রায় ঘোষণা হয়েছে সেই রায়ের প্রতিবাদে আজকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ স্টেট ডিপার্টমেন্টের প্রতিবাদ
এখন জঙ্গিদের শাসন শুরু হয়েছে। আসলে জামাত তো একটা জঙ্গি সংগঠন, আমি জানি না আমেরিকানরা কেন তাদেরকে এত পছন্দ করে।
শেখ চলুন আবারও
এরা তো সবসময় ওই হত্যা, খুন, জঙ্গি, এটাই তো তাদের কাজ।
শুনছেন Bangladesh এর
আর এদের সাথে আরো জঙ্গি সংগঠন সব যুক্ত হয়েছে। Bangladesh টা আজকে জঙ্গিদের অভয়ারণ্য। নেতাকে ডক্টর MuhammadYunus, তার নেতৃত্বে আজকে Bangladesh এর অর্থনীতি, সামাজিক নিরাপত্তা, নারীর নিরাপত্তা, শিশুদের নিরাপত্তা সব শেষ। কারো কোনো নিরাপত্তা নাই, আইন নাই, বিচার নাই, আইনের শাসন নাই। এবং লাঠি সোটা, অস্ত্র, চাপাতি, চাইনিজ কুড়াল, এই দিয়ে মানুষকে হত্যা করে করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে সরিয়ে দিয়েছে।
এটার একটা উপরোটাই ধরেন না, এ আপার ছবিটার উপরটা।
মানবাধিকার কমিশনকেও তারা এরকম ধাওয়া দিয়ে বের করে দিয়েছে। এখন মানবাধিকার কমিশনও নাই, বা কোনো মানব অধিকার বলে কিছু নেই। তার উপর ভাঙা চোরা যত আওয়ামী লীগের নেতা কর্মী, আমাদের বাড়ি ঘর সব ভেঙে, যারা আমাদের বিরুদ্ধে মামলা। 4080 কাঠা জমি পূর্বাচলে ইউনূসের, 5000 কোটি টাকার ফিক্সড ডিপোজিট, সব এভিডেন্স আমার কাছে আছে। এত টাকা কোথেকে আসে? 6000 টাকা বেতনের একজন কর্মচারী গ্রামীণ ব্যাংকের এত টাকা পেল কোথা থেকে? কেউ কি জিজ্ঞেস করেছে তাকে এটা কোনোদিন? কেউ জিজ্ঞেস করেনি।
নেভার.
দুর্নীতিবাজ, খুনি।